বন্ধুরা, আজকে বানাবো বিয়ে বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা ভিডিওটা অনেক দিন ধরেই করার ইচ্ছে ছিল, তো আজকে ঘরে যা আছে তাই দিয়ে বানাবো। তো এখানে প্রথমেই মুগ ডালটাকে ভেজে নিচ্ছি আমি। বড় দুইটা মাছের মাথা, এটা কাতলা বা রুই মাছ হবে, আমি আর আমি আসলে এত মাছ টাছ চিনি না। খুব ভালোভাবে এগুলি ভেজে নিচ্ছি। দুইটা পিসও ছিল দিয়ে দিয়েছি, আর এখানে আরও মাছ মাছ আছে, তো এগুলি আগে ভেজে নেই। এবার দেখো এই প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে এক থেকে দুইটার মতো সিটি মেরে নেব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়েছি। এবার আমি ফোড়নে দেবো এখানে দেখো শুকনো মরিচ, কিছু গোটা মশলা, দারচিনি, তারপর তেজপাতা, তারপর আস্ত জিরে। এবার সব কিছুকে আলতোভাবে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। আচ্ছা, একটু এইট হান্ড্রেডে দিচ্ছি। হ্যাঁ, দেব আদা কুচি, আদা কুচি দেব, দিয়ে ভাজবো ভাজবো একটু রসুন। এবার খুব সুন্দর করে এগুলিকে ভেজে নেব। দেখো এগুলো ভাজতে ভাজতে দিয়ে দেবো এক মুঠোর মতো পেঁয়াজ লাগবে, এগুলো দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এটা ভেজে নেব। ডালটা দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডালটা। জল বসালাম আমি, আর এখানে আর একটু তেল দিয়েছিলাম আমি, আর একটু তেল কম লাগলো, তার জন্য আরও কিছু তেল দিলাম। এই দেখো ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি, যেহেতু এক হাতে তার জন্য আর দেখাতে পারিনি। এই দেখো দিয়ে গরম জল যে দেখি দেখালাম এটা দিয়ে দিলাম। আমার কড়াইটা মনে হয় অনেকটা ছোটো হয়ে গেছে, আর একটু জল লাগবে, তবে তার আগে কিন্তু আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দেবো। আচ্ছা, মাছের মাথা দিলে এই দেখো মাছের মাথাটা দিয়ে দিচ্ছি।
কৃষ্ণ নাম রস পিয়া তো।
এই দেখো
ও ভাই, আজকে দশমী। হ্যাঁ,
সুন্দর।
এই ড্রেসও সামটা গেল।
এই দেখো বন্ধুরা, অন্য একটা পাত্রে ঢেলে নিলাম, কারণ পাত্রটা অনেক ছোট হয়ে গেছিলো। এই দেখো এবার জাল হয়ে গেলেই আমার মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল কমপ্লিট। বন্ধুরা রেডি হয়ে গেছে বিয়ে বাড়ির স্পেশাল মাছের মাথা দিয়ে মুগ ডাল।
Two six.